আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা অনেক সময় অনেক প্রশ্ন তুলি যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা আসলে ধ্বংস হয়ে গেছে। কিন্তু এই হতাশার মাঝেও আবার কোনো কোনো সুসংবাদ আমরা শুনতে পাই। ব্যক্তি উদ্যোগে কিংবা কোনো ইনস্টিটিউশনের মাধ্যমে এমন কিছু আবিষ্কার হয়ে যায় যে আবিষ্কারগুলো আমাদেরকে খুব আশাবাদী করে তোলে। তেমনি একটি আবিষ্কার হলো যে বাংলাদেশে পেরেনিয়াল রাইস, অর্থাৎ বহু বর্ষজীবী ধান, যে একটি ধান গাছ যে প্রায় মনে করেন 5, 7, 10 বছর পর্যন্ত সে ফসল দিয়ে যাবে, নতুন করে ধান বুনতে হবে না, চারা বুনতে হবে না। এটা একটা অবাক করা বিষয় না? এটা একটা মানে আশা জাগা নিয়ে আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার পথে আমাদের বর্তমান প্রজন্ম এগিয়ে যাচ্ছে, এটা কত গর্ব করার মতো। এবং এটা এরকম ঘটনা আসলে আমরা কখনো শুনিনি যে প্রতি বছর আমরা ধান রোপণ করি, গাছ হয়, সেই গাছ থেকে ধান হয়, অথবা আগে চারা দিই, সেগুলো আবার লাগাই, তারপরে পানি দেওয়া হয়, সেচ দেওয়া হয়, আস্তে আস্তে সেই ধান হয় এবং এক সিজনের জন্য। কিন্তু যেই ধানটা তারা তৈরি করেছে, আবিষ্কার করেছে, সেটা হলো পেরিনিয়াল রাইস, অর্থাৎ বহু বর্ষ, অর্থাৎ 5, 7, 10 বছর পর্যন্ত মানে ওই ধানের চারা কিংবা ওই ধানের মানে বীজ, অর্থাৎ ধান আর বপন করতে হবে না। একটা অবাক করার কাণ্ড না এটা? মানে এটা কে করেছে? এটা হলো আইইউবিএটি যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির স্টুডেন্টরা সেটা গবেষণা করে আবিষ্কার করেছে। এবং এই তথ্যটা দিয়েছেন যে আইইউবিএটির যিনি মানে ভাইস চ্যান্সেলর, উপাচার্য অধ্যাপক আব্দুর রব, তিনি এই সংবাদটা দিয়েছেন। এবং গতকাল দেখলাম মানে সেই আপনার নিউজটা প্রথম আলোতে হয়েছে। এবং অধ্যাপক আব্দুর রব তিনি বলেন যে আমরা গবেষণার জন্য ক্যাম্পাসেই শিক্ষার্থীদের জন্য ছোট ছোট প্লট বরাদ্দ দিই। তাদের 20 একরের একটি বড় কৃষি খামার আছে, সেখানে যারা গবেষণা করে তাদেরকে ছোট ছোট প্লট করে গবেষণার জন্য, যে বিভিন্ন কৃষিকাজে গবেষণার জন্য তাদের ওই প্লটগুলো দেওয়া হয়। যে তখন ছাত্ররা এক একজন এক এক চিন্তা ভাবনা করে সেখানে তারা ওই ছোট্ট প্লটটিতে তারা বিভিন্ন রকমের গবেষণা করে, মানে পরীক্ষা নিরীক্ষা করে, একটা জিনিস লাগালো, তারপরে এটা রেজাল্টই কী, এই করতে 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 হয়তো একটা কিছু বের হয়ে আসে। কারণ গবেষণা না করলে তো আপনি রেজাল্ট পাবেন না। গবেষণায় যেমন ভুল হবে, আবার শুদ্ধ হবে। গবেষণার থেকে তো এই পর্যন্ত পৃথিবী এগিয়ে আসছে। এই যে ইরিধান, এগুলো তো গবেষণার ফসল। এই যে এখন আপনার হাইব্রিড ফসল আছে, এগুলো তো গবেষণার ফসল, এমনিতে আসেনি। আমরা প্রকৃতিগতভাবে ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাপ চাচারা, মা খালারা তারা আপনার বীজ খুব সুন্দর করে যত্ন করে রাখতেন। তারপরে ডাঁটা বীজ জমা করে রাখতেন, তারপরে পুঁই শাক বলেন কিংবা ঝিঙ্গা, কহি তরকারি এগুলো, তাই না, লাউ গাছের বিচি, এগুলি তখন তারা বুনতেন, এগুলো হতো। তেমনি এই যে সেখানকার শিক্ষার্থীরা ওই জায়গাতে তারা গবেষণা করতে থাকে। তো ওখানে একটা বিশেষ জাতের ধান চাষ হচ্ছে। এই প্রফেসর আব্দুর রব যিনি উপাচার্য, তিনি বলছেন সেখানে একটা বিশেষ ধরনের চাষ, মানে ধানের চাষ আমরা করছি। যে ধানের এইটা হলো পেরিনিয়াল রাইস, অর্থাৎ বহু বর্ষজীবী ধান। এই ধান একবার লাগাবেন, বলতেছে এই ধান একবার লাগাবেন, 5, 7, 10 বছর আর চাষ করতে হবে না। পরবর্তী পর্যায়ে সার ও নিড়ানি দিলে আবার হতে থাকবে। কি এক অদ্ভুত ব্যাপার না? আপনি পরে গিয়ে নিড়ানি দিবেন, একবার তো ধান কাটলেন, পরে গিয়ে আবার নিড়ানি এবং সারটার একটু যদি দেন, তাহলে সে আবার মানে ধান জন্ম দিবে, আবার ধান তৈরি হবে। এবং শুধু নিড়ানি এবং সার যদি আপনি প্রয়োগ করেন, এবং খরচও বলছে খুব কম। দেখেন আমাদের দরিদ্র দেশের জন্য কীরকম একটা মেহেরবানি। আসলে আমাদের দেশের ছেলেমেয়েরা অনেক ব্রিলিয়ান্ট, কিন্তু তাদেরকে তো আমরা সেই সুযোগটা দিতে পারি না, সে অর্থ দিতে পারি না, সেই সময়টা দিতে পারি না, সেই সুযোগটা দিতে পারি না। রাষ্ট্র, আমরা 54 বছর যাবতই রাষ্ট্রটা আসলে তো শুধু লুটপাটের একটা মানে সংস্থা হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিবিদরা শুধু লুটপাটে ব্যস্ত আছেন, তারা শুধু শিডিউল কিছু কাজ করেন, কিন্তু ইনোভেশন যেটা, উদ্ভাবনমূলক যে কাজগুলো, সেগুলো নিয়ে তো রাজনীতিবিদরা কাজ করেন না। সেই মাথা মেধা তো নেই, সেরকম মেধাবী লোকজন তো আসে না। রাষ্ট্র শাসন করার জন্য মেধাবী লোকের দরকার, চৌকস লোকের দরকার, স্বপ্ন দেখে দূরদৃষ্টি যারা আছে, সেরকম নেতার আবির্ভাব খুব কম হয়েছে এই দেশটায়, যার দরুন আমরা বারবার পিছিয়ে যাচ্ছি। খালি উন্নয়ন হচ্ছে আর কি, রাস্তাঘাট বানানো, এটাই সেটা, নতুন কিছু আবিষ্কার করা, যা নেই তা আবিষ্কার করা, সেটা তো এই সরকারগুলো দ্বারা হয় না। তো তিনি বলছেন এই খরচও কম, এবং তিনি বলছেন আমরা আশা করছি 2 বছরের মধ্যে এটাকে আমরা কৃষকদের কাছে পৌঁছাতে পারব। ওহ, কি একটা সুসংবাদ! যদি এরকম হয়, সারা বাংলাদেশের কৃষকরা যদি একসময় দেখা যায় যে এরকম একবার ধান বোনার পরে 5, 7, 10 বছর পর্যন্ত আর ধান বুনতো না, ওই গোড়া থেকেই ওই গাছের মানে যে জন্ম যে হলো প্রথম, সেখান থেকেই প্রতি বছর প্রতিবার দেখা যাবে যে শুধু নিড়ানি আর হালকা কিছু আপনার সারটা প্রয়োগ করার পর আবার গাছ তাজা হয়ে উঠবে, আবার আপনার ধানের ছড়া দিবে, তাই না? ধানের শীষ দিবে, ধান পাকবে, আমরা নিয়ে আসবো, মাড়াই করব, তারপরে ধান শুকিয়ে সিদ্ধ করে সেখান থেকে আবার চাল বের করব, চাল থেকে আবার আমরা ভাত খাবো, জীবনযাপন করব। তাহলে কত বড় সুখের সংবাদ, কত বড় আনন্দের সংবাদ, কত বড় সম্ভাবনার সংবাদ। তাই এই ছাত্রছাত্রীদেরকে এবং এই যে ভিসি মহোদয় আছেন তাদেরকে আমরা স্যালুট জানাই, অনেক শ্রদ্ধা এবং আমার ছাত্রদের প্রতি, গবেষকদের প্রতি ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, হৃদয়ের মানে নিংড়ানো যতটুকু আছে ভালোবাসা, সবটুকু ভালোবাসা আমি তাদেরকে আজকে দিলাম। বন্ধুরা, এরকম যদি প্রতিটি সেক্টরেই যদি গবেষণা হয়, নিশ্চয়ই এই বাংলাদেশ আর সেই পুরনো ঝং ধরা, ঘুণে ধরা এবং নষ্ট মানুষের বাংলাদেশে থাকবে না, থাকবে সম্ভাবনাময় এবং পৃথিবীর বুকে নতুন নতুন উদ্ভাবনের একটি রোল মডেল হিসাবে বাংলাদেশ থাকবে। শেখ হাসিনা রোল মডেল না, নতুন রোল মডেল, আদর্শের রোল মডেল, যা পৃথিবী আমাদের নিয়ে গর্ব করবে যে বাংলাদেশে দেখো একবার ধান লাগিয়েছে, 5, 7, 10 বছর পর্যন্ত একই মানে চারা থেকে ধান উৎপাদন হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভালো থাকবেন।